বিশাল বড় প্লেট আর এতগুলো খাবার মাত্র পঁচানব্বই টাকায়, আনবিলিভেবল না? তো বিশ্বাস যদি না হয় তাহলে ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন, তাহলে জানতে পারবেন। লেগ পিস খুলে পড়ে দেখেন, ওয়াও, খুলে পড়তেছে। করছে দেখেন, পিছনের অংশ একবার ইয়া করে ফেলছে, কালো করে ফেলছে, মানে বার্নিং হয়ে গেছে। এটা আমি দশে দশ দিন, এটা অনেক ভালো লাগছে, পারফেক্ট। আজকে আপনাদের দেখাবো মাটনের লেগ পিস বিরিয়ানি কেমন হয়। এটা মালয়েশিয়ান অথেন্টিক একটা বিরিয়ানির রেসিপি, আর রেস্টুরেন্টটা অনেক ফেমাস। শুধু বিরিয়ানি না, এখানে চিকেন বিরিয়ানিও পাওয়া যায়, কাবাব পাওয়া যায়। তো আজকে দেখব কি কি আইটেম অফার আছে এবং যেগুলো অফারের আইটেম আছে আমি সবগুলো নেব এবং সবগুলো নিয়ে রিভিউ করে আপনাদেরকে দেখাবো। আপনারা বাংলাদেশ থেকে যারা দেখবেন আমার ভিডিও, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, ঠিক আছে? ওকে, সাথেই থাকুন। এই সেই রেস্টুরেন্ট, কাছাকাছি চলে আসছি। অবশেষে রেস্টুরেন্টের চলে আসছি। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, রেস্টুরেন্টটা খুব সুন্দর লাগতেছে দেখতে, অ্যারাবিক রেস্টুরেন্টের মতো। তো ভিতরে প্রবেশ করলাম, মাশাআল্লাহ খুব সুন্দর এনভায়রনমেন্ট। আর শুরুতে দেখা হয়ে গেল এক পাকিস্তানি ভাইয়ের সাথে। আর রেস্টুরেন্টের ভেতরটা দেখে আমার খুব ভালো লাগছে। আর সাজানো গোছানো এভরিথিং দেখেন কত সুন্দর অ্যারাবিক যে ঐতিহাসিক আইটেম রয়েছে, ফ্রুট সাজানো আছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে রমজানের শুভেচ্ছা। Welcome to my channel international ফুডিতে। তারাবির নামাজ শেষ করে এখন চলে আসছি রেস্টুরেন্ট আল দাউতে, যেটা কিনা রমজান উপলক্ষে স্পেশাল অফার দিচ্ছে মাটন লেগ পিস বিরিয়ানি। বড় একটা লেগ পিস থাকবে আর সাথে বিরিয়ানি থাকবে, এডিশনাল কিছু আছে। আর অর্ডার করা হয়ে গেছে। টেবিলে বিশাল অর্ডার, একটা কম্বো জাস্ট পঁচানব্বই টাকায়। আর দেখেন তাহলে কম্বোটা, এখানে বাসমতি চাল দেওয়া আছে, আর এখানে ল্যাম্ব আছে, ল্যাম্বটা ফ্রাই করা, এটার সাথে রুটি, আর এই বিশাল সাইজের এই যে মাটন লেগ পিস দেখেন, ওয়াও, খুলে পড়ে, দেখেন খুলে পড়ে। আর এখানে ফল আছে, একটা সালাদ, আর দেখেন কত আইটেমের চাটনি। ইয়া দেখেন বিশাল সাইজের, খুলে পড়তেছে। এদের এই জিনিসটা ভালো লাগে যে এখানের যে মিটগুলো আছে না, খুবই টেন্ডার পারফেক্ট হয়, স্মুদি হয়, যখন হাত দিবেন খুলে যাবে, খুবই পারফেক্টভাবে হয়। তো একটু দেখি টেস্ট করে খালি ভাতটা, ভাতটা তো ঝরঝর ঠিক আছে। বিসমিল্লাহ, দেখি টেস্ট করে।
এখন মাটন টেস্ট করার পালা। হুম হুম মুখের মধ্যে দেওয়ার সাথে সাথে গলে গেছে। আর এটার পারফেক্ট, দেখেন টেন্ডারটা পারফেক্ট হয়েছে। আর এটার মশলাগুলো ঠিক আছে, ব্যালেন্স করা আছে, লবণের পরিমাণ ঠিক আছে। আমি কিছুদিন আগে এক রেস্টুরেন্টে খাইছি, লবণ খুবই কম ছিল, টেস্ট ছিল না, কিন্তু এটা পারফেক্ট আছে। বিসমিল্লাহ। হুম হুম টেস্টি, এটা অসাধারণ টেস্ট। এটার সাথে সালাদ দেওয়া হয়েছে, দেখেন সালাদ। একটু চাটনি নিয়ে দেখি কেমন হয় চাটনি। আর যে একটা গ্রেভি আছে যেটা, ওইটা দেখি আমাদের বাংলাদেশি টেস্ট আসছে কিনা। বিসমিল্লাহ। গ্রেভিটা আমাদের দেশের মতো টেস্ট না, তবে এটা টেস্টে খারাপ না, ভালো ভালো লাগতেছে, খুব সুন্দর, বিরিয়ানির জন্য পারফেক্ট। যারা ভিডিও দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করবেন, আর যারা Malaysia তে আসছেন আমি ডিসক্রিপশনে লোকেশন দিয়ে দিব, চলে আসবেন খাওয়ার জন্য। Ramadan special offer আছে। হুম টেস্ট বাই সেই সে লেভেলের টেস্ট। নামে যেমন মাটন লেগ পিস বিরিয়ানি, টেস্টও সেই অসাধারণ টেস্ট। বেসিক্যালি এই যে মাটন যে বিরিয়ানি না, এখানে মাটনে কিছুটা স্মেল আসে, কিন্তু এখানে পাচ্ছি না। এখানে মাটনটা ওরা ভালোভাবে ম্যারিনেট করছে, প্লাস ওদের যে মশলাটা একটু ডিফারেন্ট টাইপের। এটা অ্যারাবিকরা অনলি বয়লিং করে দেয়, কিন্তু এটা মালয়েশিয়া বেস তো, এই জন্য কিছুটা অন্যরকম মশলা ইউজ করছে, টেস্টি লাগে। হুম হুম টেস্ট নেক্সট লেভেলের। ভেতরে কিন্তু কিছু আছে, খাওয়া যাবে, সমস্যা নাই। দেখেন মিটটা সুন্দর টেন্ডার হয়েছে, পারফেক্ট। আর কালারটা দেখেন অসাধারণ, লাজবাব। আর এটা যে সালাডটা পাগল করার মতো।
রমজানের জন্য একটা বেস্ট কম্বো, অসাধারণ। এই যে এটা স্যুপ নাকি জানো, টেস্ট করে দেখি। হ্যাঁ ঠিক আছে, টেস্টি, হেলদি অলসো। এখানে সব খাবারের লবণটা ব্যালেন্স করা হয়েছে, এটা ভালো লাগছে। বেসিক্যালি যে ইয়েমেনি ফুড, ওদের লবণ অনেক কম থাকে, মজা লাগে না খেয়ে, তবে এটা খেয়ে ভালো লাগতেছে, অসাধারণ। বার্থডে কিন্তু আমার না, ওই পিছনে লাগানো। মাটন লেগ পিস বিরিয়ানিটা, ওটা আমি দশের ভেতর নয় দিব। এটা এভরিথিং ওকে, পারফেক্ট। খালি খাইতে মন চাইতেছে। বিরিয়ানিটা খুবই ভালো লাগছে, খুবই ভালো। এখন আরেকটা আইটেম, যেটা ভেড়ার মাংস ফ্রাই করছে, তো এটা টেস্ট করে দেখি কেমন লাগে। এটা খেতে হবে রুটির সাথে। ওয়াও, এটা এভাবে ফ্রাই করছে, দেখেন পিছনের অংশ একবার ইয়া করে ফেলছে, কালো করে ফেলছে, মানে বার্নিং হয়ে গেছে। দেখি কেমন লাগে। হুম, টেস্ট আছে তো, not bad, মজা আছে মাংসটা। এটা খেতে হবে রুটি দিয়ে। এটা কোনো গন্ধ নাই ভেড়ার, মনে হয় ডিম ভাজা খাইতেছি, মজা পেতেছি। হ্যাঁ হুম হুম এটা আমি দশে দশ দিন, এটা অনেক ভালো লাগছে, পারফেক্ট। দেখেন এটার ইয়াটা, হুম, এটা টেস্ট চিকেন শর্মা খান না ওই রকম।
এটা স্পাইসি, এটা যে লবণ মশলা সব পারফেক্ট, হান্ড্রেডে হান্ড্রেড। এটা বিরিয়ানির চেয়ে আমার কাছে ভালো লাগছে, এটা খুব ভালো লাগছে। মাংস জোড়া, এখানে গরুর মাংস জোড়া পাওয়া যাইতেছে না, তাহলে আরও ভালো লাগতো। ওয়াও ওয়াও, জাস্ট ওয়াও ভাই। এই রেস্টুরেন্টের বেস্ট আইটেম এটা। যারা আসবেন মাংসের জোড়া দিয়ে আর রুটি দিয়ে খাবেন, ভালো লাগবো। হুম মাংসের জোড়ার অস্থির অস্থির অস্থির। লাস্টে ফল দিয়ে শেষ করি, দেখি। ওয়াও, দেখেন কয় আইটেমের ফল, এক দুই তিন চার পাঁচ, পাঁচ আইটেমের ফল দিছে। আঙ্গুর ফল, এটা হচ্ছে বাঙি। হুম হুম এটা খুব, বাঙিটা খুব সুন্দর, ঘেরান আসছে খুব। দেখেন বাঙিটা সাদা কিন্তু মিষ্টি প্রচুর, ঘেরান আছে। হুম হুম অসাধারণ, কালার যেমন হোক মিষ্টি আছে মাশাআল্লাহ। খেজুর এখন খাবো না, ইফতারে অনেক খেজুর খাইছি। আফটার অল রেস্টুরেন্টটা খুবই ভালো, এদের খাবারগুলো খেয়ে অনেক স্যাটিসফাই হলাম। সারাদিন রোজা রাখার পর যখন আপনি একটা ভালো খাবার খাবেন খুব ভালো লাগবে আপনার। সো আজকের খাবারটা খুবই ভালো ছিল। যারা আমাদের ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর কমেন্ট করে জানাবেন আপনার মালয়েশিয়ার কোন কোন ধরনের আইটেমের খাবার দেখতে চান, আমি সব রিভিউ করব।